আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? তো আশা করছি সকলে ভালো আছেন। তো আপনারা দেখতেছেন Android Helping YouTube channel. তো আমি তো বলেছি আপনাদের সাথে। তো আজকের ভিডিওতে খুবই স্পেশাল একটা ভিডিও হতে চলেছে। অনেক সময় অনেকে বলে যে ভাই, আমার বিভিন্ন সাইট থেকে যখন আমি ইন্টারনেট মানে মোবাইল ডাটাটা অন করে যে কোনো অ্যাপ্লিকেশনে চলে যাই, তখন কিন্তু এমন পরিমাণে অ্যাড শো করে, মানে বিরক্ত হয়ে আর ইন্টারনেট ইউজ করতে মনে হয় না। যেমন ধরেন আমি যদি কোনো একটা সফটওয়্যারকে যে মানে কোনো একটা কাজ করব, তখন কিন্তু ওই সফটওয়্যার থেকে ইন্টারনেট অন থাকা অবস্থায় কিন্তু ছোট্ট মোট্ট একটা বিজ্ঞাপন দেয়, আর ওই বিজ্ঞাপনের জন্য এটার জন্য আর ভালো লাগে না, মাঝে মধ্যে মনে হয় আর মোবাইলে ইউজ করব না, তাই না? তো এটার সমাধান কি? মানে আপনি যত অ্যাপ্লিকেশান ওপেন করেন না কেন, আপনার ফোনের ডাটা অন করে অ্যাড শো করবে না। তো অ্যাড মানে এই বিজ্ঞাপনটা কীভাবে বন্ধ করবেন, তো চলুন কাজটা শিখে আসি। তো এই সেটিংসটা করার জন্য আপনার ফোন থেকে সেটিংয়ে চলে যাবেন। তো সেটিংয়ে আসার পর এখান থেকে কানেকশন খুঁজে বের করবেন, ঠিক আছে? কানেকশন বা মোবাইল নেটওয়ার্ক লেখা থাকতে পারে। তো আমি এখানে সার্চ করব মোবাইল নেটওয়ার্ক। তো আমার এটা ভিভো মোবাইল, তো ওখানে কানেকশন নাও থাকতে পারে। তো তার জন্য আমি এখানে দেখতে পারছো মোবাইল নেটওয়ার্কের উপর ক্লিক করে দেবো। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে নিচে চলে আসবে। তো নিচে চলে আসার পর এখানে পাবে প্রাইভেট ডিএনএস, তো এই অপশানটার উপর ক্লিক করে দেবে। তো অপশানটার উপর ক্লিক করে দেবে, এখান থেকে অটোমেটিকলি দেওয়া রয়েছে, এখান কি অফ করে দেবে। দেখো আমি এখান থেকে অফ করে দিলাম। তো অফ করে দেওয়ার পর এই যে উপরে যে লেখাগুলো দেখতে পারছো, private DNS private host name, তো এই লেখাটা এই লেখাটার মধ্যে লিখে তারপরে ওকে ক্লিক করে সেভ করে দেবে। তো তারপর থেকে কিন্তু তোমার ফোন আর বিভিন্ন সাইট থেকে অ্যাড শো করবে না। আর ফেসবুক আর ইউটিউব এগুলো কিন্তু সাইট কিন্তু আলাদা, ইউটিউবে অ্যাড শো করবে, কিন্তু আপনার বিভিন্ন অ্যাপ্লিকেশন থেকে আর অ্যাড শো করবে না। তো আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।